আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে শীতকালের একটা সেরা রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি ফুলকপি, মূলা, বেগুন এবং আলু, সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এই সময় আমি মাছ ভেজে নিচ্ছি। এখানে আমি নিয়েছি দুই রকমের মাছ, সিলভার কার্প এবং পাঙাশ মাছ। আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি প্রথমেই। এই তরকারিটা একদম শীতের বেস্ট একটা তরকারি বলা যায়। তো আমি সব সবজিকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এই রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করলে অনেক বেশি মজার হয়। তেলটা গরম হওয়ার পরে এখানে আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে তেলের সাথে ভেজে নেব কিছুক্ষণ। এই রান্নাটার কিছু নিয়ম আছে, এভাবে ফলো করলে রান্না খেতে অনেক বেশি মজার হয়। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া। দিয়ে এখন এগুলো আমি আবারও ভেজে নেব। এইভাবে ধাপে ধাপে মশলা দিতে হবে এবং রান্না করতে হবে, তাহলে এই রান্নাটা খেতে অনেক বেশি মজার হয়। এইভাবে লবণ আর হলুদ দিয়ে আমি অনেকক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে একদম তরকারিটা প্রায় অর্ধেক সেদ্ধ সেদ্ধ করে নিতে হবে। তো এটা যখন কিছুক্ষণ ভেজে নেওয়া হবে সেই পর্যায়ে এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। বাটা মশলা দিয়েও আমি আবার ভালোভাবে নেড়ে নেব। এটা আবার অনেকক্ষণ নেড়ে নেওয়ার পরে এই পর্যায়ে এখন আমি দিয়ে দেবো এখানে কাঁচা মরিচ বাটা। এই পর্যায়েও দেওয়ার পরে আমি আবার ভালোভাবে নেড়ে নেব। আর এই তরকারিতে আমি একটুও মরিচ গুঁড়া ব্যবহার করিনি। এই তরকারিতে মরিচ গুঁড়া দিলে এই রকম স্বাদ পাওয়া যাবে না। তো কাঁচামরিচ বাটা দিয়ে নাড়ার পরে আমি সামান্য একটু ঝোল দিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে এখন যখন এইরকমভাবে ঝোল টানিয়ে আসবে সেই পর্যায়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। নেড়ে যখন তেল সাইড দিয়ে বের হয়ে আসবে তখন এইখানে দিয়ে দিতে হবে ঝোলের জন্য পানি। আমি এখানে এক মগ পরিমাণ পানি দিয়েছি। আমি যেহেতু ভাজতে ভাজতেই সবজিগুলোকে প্রায় অর্ধেক সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য আমি এখানে এক মগ পরিমাণ পানি দিয়েছি। এই পানিতেই আমার রান্নাটা হয়ে যাবে। তো এটা দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই তরকারিতে বলক চলে আসবে। তো বলক চলে আসছে। এইটা যখন বলক চলে আসার পরে একটু আপনারা দেখে নেবেন যে তরকারিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো ভালোভাবে নেড়ে দিতে হবে। চেষ্টা করবেন এই তরকারিটা ঠান্ডা করে খাবার। যদি দুপুরে খান তাহলে সকালে রান্না করবেন, আর যদি রাত্রে খান তাহলে দুপুরে রান্না করবেন। এই তরকারিটা ঠান্ডা হলে অনেক বেশি মজার লাগে খাইতে, আর শীতের দিন বাসি তরকারি অনেক বেশি মজা হয় খাইতে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। আমি এখানে দুই টুকরা মাছ দিলাম, পরে আরও এক টুকরা মাছ দেব। তো এই মাছ দেওয়ার পরে ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন এর উপরে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এই মাছের তরকারিতে তো জিরার গুঁড়া না দিলে আসলে তরকারি রান্না অসম্পূর্ণ থেকে যায়। জিরার গুঁড়া দেওয়ার পরে আমি আবার একটু ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম। তো এই পর্যায়ে আমি আরও একটা মাছ দিয়ে দিয়েছি। এটা শুধু নামমাত্র যে তরকারিতে দেওয়া মাছ, আমার তরকারিতে দেওয়া মাছ খুব একটা পছন্দ না, সেই জন্য এইভাবে দিলাম।
তো এই রান্নাটা আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঠান্ডা করে খাওয়ার। এই তরকারিটা এত বেশি মজার হয়। আর আমার তরকারিতে এই কালার, এইরকম কালার আসার কারণ হচ্ছে আমি একটুও গুঁড়া মরিচ ব্যবহার করিনি, আমি সম্পূর্ণটাই কাঁচামরিচ বাটা এবং বাটা মশলা দিয়ে রান্না করছি। চেষ্টা করবেন এই তরকারিটা বাটা মশলা দিয়ে রান্না করতে আর সরিষার তেল দিয়ে রান্না করতে, অনেক বেশি মজা লাগবে। আর ঠান্ডা করে খাওয়ার খাবেন, তাহলে বুঝবেন এই তরকারির স্বাদ। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।